ইসলামিক বিষয়ের উপর আমাদের ধারাবাহিক আলোচনায় আজকে থাকছে একটি প্রশ্ন এবং তার দলিল ভিত্তিক উত্তর। আজকের প্রশ্ন, মূসা আলাইহি ওয়াসাল্লাম সত্যিই কি মালাকুল মউতকে থাপ্পড় মেরে তার এক চোখ কানা করে দিয়েছিলেন? আসুন আমরা উক্ত প্রশ্নের উত্তরটা সহিহ হাদিস থেকে জেনে নেই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মালাকুল মউত মূসা আলাইহি ওয়াসাল্লামের নিকট আসেন তাঁর জান কবজ করার জন্য। তখন তিনি তাকে থাপ্পড় মারেন, ফলে তার চোখ নষ্ট হয়ে যায়। তখন মালাকুল মউত তার প্রতিপালকের নিকট ফিরে যান এবং বলেন, আপনি আমাকে এমন এক বান্দার নিকট পাঠিয়েছেন যিনি মরতে চান না। আল্লাহ তার চোখ ফিরিয়ে দেন এবং বলেন, তুমি পুনরায় যাও এবং তাকে বল, আপনি কতদিন বাঁচতে চান? অতঃপর তুমি একটি ষাঁড়ের দেহে হাত রেখে বলবে, এর মধ্যে যত লোম আছে ততদিন আপনার হায়াত বৃদ্ধি করা হবে। এ কথা শুনে মূসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারপর কি হবে? তিনি বললেন, তারপর আপনি মৃত্যুবরণ করবেন। তখন মূসা বললেন, তাহলে এখনই মৃত্যু হোক। এ কথা বলে মূসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে বললেন, হে আল্লাহ, তুমি আমাকে বায়তুল মুকদ্দাস থেকে একটি ঢিল ছোঁড়ার দূরত্বে নিয়ে যাও। এই হাদিস বর্ণনা করার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কসম, যদি আমি সেখানে থাকতাম তাহলে আমি তোমাদের সুফকে রাস্তার ধারে সেই লাল ঢিল ছোড়ার স্থানটি দেখিয়ে দিতাম। সহিহ বুখারী হাদিস নম্বর 3407, সহিহ মুসলিম হাদিস নম্বর 2372, মিশকাত হাদিস নম্বর 5713। অতএব এ ঘটনাটি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত।